আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন কি Dell Laptop নিয়ে আসছি। এটার Model- Inspiron 15 3567। এটা আপনাদের দেখাচ্ছি। এটাতে পাচ্ছেন আপনি Core i3 7 Gen processor, 1 terabyte hard drive, 8 GB RAM DDR4, battery backup পাবেন 2 ঘন্টা প্লাস। এটা Display Size 15.6 Ultra. এটা Condition ফ্রেশ আছে। এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে স্ক্রিনে দেওয়া কোনো নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor. এছাড়াও আপনি বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন, লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।